আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই হে ভালোবাসা এবং সালাম জানাইয়া আজকের ভিডিওটা আরম্ভ করলাম। 3-4 দিন ধরে কোনো ভিডিও দিতে পারি না, কারণ আমার এখানে এইরকম 3 দিন ধরে পানি, ধারাসার পানি, একেবারে ওভার পানি আরম্ভ হয়েছে। পানির জন্য কোনো ভিডিও করা যায় না। দেখেন গাছের অবস্থা, আমার গাছের ফুলের অবস্থা অবশ্য ভালোই হয়েছে ইনশাল্লাহ। গাঁদা ফুল, নয়নতারা, হাবি জাবি ফুল টুল, এখন কি হবে বাকি আল্লাহ জানে। মৌসুমি কাটা তো আছে, ফিরে গাছের অবস্থা আমার যে কি হচ্ছে কি ও আর কোনো মতে হবো। বেগুন গাছে বেগুন ধরে আছে, বেগুন ভালোই ধরছে ইনশাল্লাহ। এই পানির মধ্যে কি অবস্থা। আমার ক্ষীরা গাছে প্রচণ্ড রোদে মারা গেছে, একটা ডাইল বাইসে আছে। এখানে কীরকম ক্ষীরার ঝাঁক হয়েছিল, সব মরে গেছে রোদের তাপে মরে গেছে। এই যে আমার ভেন্ডি গাছ সেদিন রোপণ করলাম, বড় বড় হয়েছে। আজকে আপনাদের কিছু হারভেস্টিং দেখাবো। আমার অর্গানিক বাগান, কোনো কি নেই, গাছের অবস্থা না দেখে যা কিছু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে ভালোই দিছে। ইন্দুর কেটে নেয় গাছ, যেটা জাংলির যায় সেইটা কেটে নেয়, কী করবো আর উপায় নেই। কাঠ বিড়ালে ইন্দুরে খাইয়া না দেহ করে হালাইছে। যা দেখেন গাছ পড়ে গেছে, গাছ পড়ে গেছে।
কুপড়া গাছ বাতাসে গেছে না, এরকম করে কি আর হবো। হট এই পাশে দে, এই পাশে যা, তোকে এই পাশে দিয়ে ভাঙ্গে হবে। হ্যাঁ হচ্ছে। এই যে আমার কুই শাক গাছের অবস্থা বেশি ভালো না, পানি পড়ে সব গাছ গাছ বেশি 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 পানি হয়েছে। লাউ আছে, মিঠা লাউ আজকে হারভেস্টিং। এই যে ভোল, ডাঁটা, বেগুন, বেগুন, এই যে তিত কেরালা, ওইটা এক মাস আগে বুনছি তিত কেরালা, ইনশাল্লাহ। এখন কয়টা ই করবো। এই যে কি হচ্ছে তো না, কি হচ্ছে না, মেসরা তুলবো কয়টা বটবডি, দেখেন ওটা বটবডি তুলে নি, দেখো খেয়ে গেছে দেখি সব কীরকম হচ্ছে। বটবডি তুলে নি কয়টা, বটবডি তুলে নি। ইন্দুরও খায় বান্দরও খায়, খাক সবই খাক, সবই হক আছে না। দেখেন বহুত কিটা হইল, এগুলো ছোট, আর এগুলা দেখি গুটি হয়ে গেছে। যাক গুটি হবো আবার ইনশাল্লাহ, আরও রোপণ করবো, আরও রোপণ করবো।
এই যে হইল আমার এক হাজ, এক হাজের লেসরা হয়ে গেল। কোনো কোনো বারও দেখছি না, বুড়া হয়ে গেল। দেখেন কত কয়দিন ধরে হারভেস্টিং করি না, দেখেন এই যে পাইকে গেছে, এই গুটি হয়েছে, গুটি ধরে গেছে, এই যে গুটি থাক, এগুলা গুটি হবো, গুটি হবো। কেটে হয়েছে, ওর কটাতে এক হাঁস হয়ে যায়। বহুত হারভেস্টিং করলাম, আমার তো হয়ে গেল, মানুষ কম না। এই যে হয়ে গেছে বহুত কেটে আর হারভেস্টিং। এরকম সবই আবাদ করে খাবেন নিজের ঘরে, নিজের ঘরে। আরে বাবা, আমার বাসন ছোট হয়ে গেছে। এরকম সব এরকম করে খাইবেন। ভিডিওটা লম্বা করবো না, বেলা 2টা বাজে, ভোগ লাগছে, কি ভাত খাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।